বন্ধুরা নমস্কার। বিষয় পাত্র-পাত্রী নির্বাচন। বন্ধুরা, আমরা এই আগের দিনে বিশেষ করে, এখনও আছে, তো পাত্র-পাত্রী নির্বাচন করতে গিয়ে আমরা দেখেছি এক ধরনের মানুষ কিভাবে তারা বিষয়টিকে গুরুত্ব দিয়ে অগ্রসর হয়। বন্ধুরা, একটা উদাহরণ দিই, তারপরে আমি বিষয়ে আসছি। এই গতকাল আমার এক ভাতৃসম, তো তাকে তার দুই ছেলে আর কি, এক ছেলে চেন্নাইতে প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ার, আর এক ছেলে বছর দুই তিনেক হলো জার্মানিতে প্রতিষ্ঠা পেয়ে গেছে, ওখানে চাকরি বাকরি করে। তো আমি বলছিলাম ওকে যে এবারে ওর বিয়ে থা দাও, বলছে হ্যাঁ দাদা এরকম চেষ্টা তো হচ্ছে, তো আমরা বসে নেই, একটি পাত্রী আমরা পেয়েও গিয়েছিলাম, সব দিক দিয়ে আমাদের খুব ম্যাচ করে গিয়েছিল, সব দিক দিয়ে, পড়াশোনা, বংশমর্যাদা, দেখতে শুনতে, আচার ব্যবহার, ঠিক আমাদের ঘরের বউরা যেরকম ঠিক সেরকম মিলে গিয়েছিল তাদের সঙ্গে। তো শেষ পর্যন্ত সেটা বাতিল করতে হলো। আমি কেন? বললো ওর না একটু চর্বির টেন্ডেন্সি দেখলাম শরীরে, অর্থাৎ কিনা একটু বাল্কি টাইপের আর কি, এরকম একটা টেন্ডেন্সি হওয়া। তো বলছে এরকম বিয়ের আগেই যদি এরকম একটু বাল্কি ভাব যদি থাকে, টেন্ডেন্সি থাকে, বিয়ের পরে তো শরীর আরও ভালো হয়ে ভারী ভারী হয়ে যাবে। তা আমি তখন বললাম যে এটা কি করে একটা এত বড় ইস্যু হলো, সব দিক দিয়ে যখন পছন্দ হয়ে গেল, তো সে তো খাওয়া দাওয়া রেস্ট্রিকশন করলে কিংবা একটু শরীর কসরত করলে, চর্চা করলেই তো এটা ঠিক হয়ে যেত। বলে নেই দাদা ऐसा नहीं है, वो तो हमारा हाथ में नहीं है ना, हमारे घर में तो बहुत सारे मुखिया है ना। বলছে যে ওর জ্যাঠা কাকা সমস্ত বাড়ির আড়া যারা গুরুজন ব্যক্তিরা, ও তাদের কথাই মান্যতা দিতে হয়। এখানে ওই পাত্রপাত্রী কিংবা তার বাবা মা একটা কিছু বলে দিল, অমনি সঙ্গে সঙ্গে সমস্ত কিছু <laughs> মানলাম না, নিজেদের মতো চল, এটি হয় না। বন্ধুরা, আসলে কি এই পরিবারটিকে আমি খুব জৈন এরা, তো আমি দেখেছিলাম এদের পরিবারটির সঙ্গে মিশেছি, তো ঘরে এতগুলো বউ, ছেলের বউ, ছেলেটি কালকে আমায় বলছিল যে আজ পর্যন্ত এত বছর বয়স হয়ে গেছে, কেউ কারুর সম্বন্ধে কোনো অভিযোগ করবার মতো কিছু নেই। তারা এত সুচারুভাবে তারা দিন যাপন করে, এত সুখে, এত শান্তিতে, এত মিলে জুলে, তাদের চিন্তাভাবনার মধ্যে এত উৎকর্ষতা।
বন্ধুরা, আমরা না এখন এই বর্তমান যুগটা এসে না বড় নিজেরাই খুব স্বেচ্ছাচারী হয়ে উঠেছি। কেউ কারোর কথা শুনি না। প্রায় তো যাতায়াতের পথে আমাদের চোখে পড়ে, সবে স্কুল মানে কলেজ জীবন হয়তো শুরু হয়েছে, এরা যেভাবে ফ্রিলি ছেলেমেয়েরা মেলামেশা করছে, এর একটা বিরূপ ফল আছে ছাত্র জীবনে। পড়াশোনায় এর ব্যাঘাত হয়, পড়াশোনার দিক দিয়ে খুব ব্যাঘাত হয়ে যায় ভীষণভাবে। এরপরে আছে যে জোর করে এরা তারপরে বাবা মায়ের অমতে বিয়ে থাও করে বসলো। তো বিয়ের আগেই তাদের এত ফ্রিলি মেলামেশা, এ পরবর্তী জীবনে না এর অনেক খেসারত দিতে হয়। বাদ বিচার বংশ বিবেচনা করা এ তো তাদের মধ্যে থাকেই না। এবং তার ফলস্বরূপই যে এখন এত বিবাহ বিচ্ছেদ, এত সংসারের মধ্যে মনোমালিন্য, তার কারণ হলো এই রূপ যৌবন অর্থ দিয়ে দেখতে শুনতে ভালো, এইটা কখনো বিবেচ্য বিষয় হতে পারে না। রূপ যৌবন তো দুদিন পরেই ঢলে যায়, মলিন হয়ে যায়। শরীর মাত্রই তার পরিবর্তন হতে থাকবে, 5-10 বছরের মধ্যেই শরীর পরিবর্তন হয়ে যায়। শরীর কিংবা রূপের প্রতি আসক্ত হয়ে যারা মানে জীবনের সঙ্গী বেছে নেয়, তাদের কিন্তু পরবর্তীকালে নানা রকম বিবাদের সম্মুখীন হয়ে যায় তারা। একটা সময় মানুষ তখন আর রূপ যৌবনের দিকে দেখে না, তারা দেখে মনের খোরাক, তার ব্যক্তিত্ব, তার আচার ব্যবহার, কি করে পরিবার পরিজনকে নিয়ে কিভাবে সে সংসার পরিচালনা করছে, এটাই মূল ফ্যাক্টর। আর মানুষের আচার ব্যবহারই সেটাই স্থায়ী হয়ে থাকে। রূপ যৌবন তো কদিনের, কিন্তু আমরা ওই শুনি না। আমরা নিজেদের ভাগ্য এখন নিজেরাই নিজেদের হাতে গড়তে অভ্যস্ত হয়ে গেছি। জ্ঞানী গুণী মানুষের, অভিভাবকদের কথা, বাড়ির মুখিয়াদের কথা আমরা ভাবি না, আমল দিই না। যদি আমরা এটি পারতাম না, করতাম, তাহলে ওই পরিবারগুলোর মতো, আমি তো একটা এরকম পরিবারের উদাহরণ দিলাম, কত পরিবার দেখেছি, ছেলেমেয়েরাও ঠিক সেইভাবে তৈরি করে দিয়েছে।
কখনো নিয়ম নীতির বাইরে গিয়ে জীবনযাপন কখনো তারা এই অভ্যাসে অভ্যস্ত হয়নি, এবং তার ফলস্বরূপ তারা শেষ জীবন পর্যন্ত সুখে শান্তিতে পরিবার পরিজন নিয়ে তারা রয়েছেন। তাদের সংসারে কোনো গোলযোগ হয়নি, বাবা মাকে টেনে নিয়ে গিয়ে বৃদ্ধাশ্রমে দেওয়ার প্রয়োজন হয়নি, বা সেই ধরনের মানসিকতা তাদের মধ্যে তৈরি হয়নি। 2 বছর ঘর সংসার করতে করতে অমনি সঙ্গে সঙ্গে ছাড়াছাড়ি এরকম পরিস্থিতি তৈরি হয়নি, ছেলে মেয়েও অমানুষ হয়নি। তার কারণ কি? তার কারণ তারা সভ্যতা সংস্কৃতিকে তারা মূল্য দিয়েছে। এই জন্য তারা এটি একেবারে শুরু থেকেই বুঝে নিয়েছে যে রূপ যৌবন শরীর দুদিনের, আচার ব্যবহার কৃষ্টি এটিই বেঁচে থাকবে, ব্যক্তিত্ব তার সংস্কৃতি এটিই বেঁচে থাকবে, আর এটাই বাঁচার মূল মূলধন হয়ে দাঁড়াবে একটা সময়। এই জন্য এরা কখনো বিপদে পা দেয় না এবং সাংসারিক জীবনেও সুখী হয়। নমস্কার বন্ধুরা।